আসসালামু আলাইকুম। আমরা জানব বিভিন্ন সংস্থার সদস্য সংখ্যা ও সর্বশেষ সদস্য দেশ, বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী, প্যারিস অলিম্পিক গেমস দু এবং ফিফা বিশ্বকাপ ফুটবল দু থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো একানব্বইটি দেশ। একশো একানব্বইতম দেশ হচ্ছে উত্তর কোরিয়া। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অর্থাৎ আইডিএ এর বর্তমান সদস্য সংখ্যা কত? আইডিএ এর সদস্য সংখ্যা একশো পঁচাত্তরটি। একশো পঁচাত্তরতম সদস্য দেশ হচ্ছে সুরিনাম। এশীয় উন্নয়ন ব্যাংক অর্থাৎ এডিবি এর বর্তমান সদস্য হচ্ছে উনসত্তরটি। উনসত্তরতম সদস্য হচ্ছে ইসরায়েল। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক অর্থাৎ এআইআইবি এর বর্তমান সদস্য হচ্ছে আটানব্বইটি দেশ। আটানব্বইতম সদস্য হচ্ছে জিবুতি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা অর্থাৎ ইউএনআইডিও এর বর্তমান সদস্য হচ্ছে একশো তেহাত্তরটি। একশো তেহাত্তরতম সদস্য দেশ হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল অর্থাৎ ইফাদ এর বর্তমান সদস্য হচ্ছে একশো উনআশিটি। ইফাদের সদস্য দেশ হচ্ছে একশো উনআশিটি। একশো উনআশিতম সদস্য দেশ হচ্ছে ইউক্রেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি। আইসিসি এর সদস্য একশো পঁচিশটি। একশো পঁচিশতম সদস্য হচ্ছে ইউক্রেন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন অর্থাৎ এসিইউ এর বর্তমান সদস্য হচ্ছে এগারোটি। এগারোতম সদস্য হচ্ছে মরিশাস। জোট নিরপেক্ষ আন্দোলন ন্যাম এর বর্তমান সদস্য হচ্ছে একশো একুশটি। একশো একুশতম সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। ইন্টারপোল বর্তমান সদস্য হচ্ছে একশো ছিয়ানব্বইটি। একশো ছিয়ানব্বইতম সদস্য হচ্ছে পালাউ। ইন্টারপোলের সদস্য একশো ছিয়ানব্বইটি। একশো ছিয়ানব্বইতম দেশ হচ্ছে পালাউ। ওপেকের বর্তমান সদস্য হচ্ছে বারোটি। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ওপেক ত্যাগ করে হচ্ছে অ্যাঙ্গোলা। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বর্তমান সদস্য দেশ হচ্ছে দশটি। দশতম দেশ হচ্ছে বেলারুশ। এখন আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। মালয়েশিয়ার বর্তমান ও দশম প্রধানমন্ত্রী হচ্ছে আনোয়ার ইব্রাহিম। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্টের নাম মোহাম্মদ মুইজ্জু। জাপানের বর্তমান প্রধানমন্ত্রী লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা শিগেরু ইশিবা, তিনি জাপানের একশো একতম প্রধানমন্ত্রী। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অনুরা কুমার দিশানায়েক। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়া। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় প্রধানমন্ত্রী হচ্ছে পেতংতার্ন সিনাওয়াত্রা। নেপালের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে রামচন্দ্র পৌডেল। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল আর নেপালের প্রধানমন্ত্রী হচ্ছে কেপি শর্মা অলি। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইমা এমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের প্রধানমন্ত্রীর নাম মিশেল বার্নিয়ে। ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্টো। এগুলো সবই পরিবর্তনশীল, বিভিন্ন সময় এটা সময় পরিবর্তন হয়, আপডেট দেখে নেবেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মেক্সিকোর বর্তমান ও প্রথম নারী প্রেসিডেন্ট ক্লোডিয়া সিনবাউম। আর্জেন্টিনার নতুন প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই। ব্রাজিলের নতুন president Luiz Inacio Lula da Silva.
ভিয়েতনাম এর নতুন প্রেসিডেন্ট লওয়াং কুয়াং। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী লোটো শেরিং। ভুটানের বর্তমান রাজার নাম জিগমে খেসার নাম গিয়েল ওয়াংচুক। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী র্যাচেল রিভস। পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী মুস্তফা মোহাম্মদ মুস্তফা। পঞ্চমবার পঞ্চমবারের রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। ভারতের পনেরোতম অর্থাৎ বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সম্প্রতি ভারতের কততম লোকসভা নির্বাচন তথা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়? আঠারোতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নির্বাচনে জয়লাভ করে গুজরাটে কসাই গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন National Democratic Alliance N D A Narendra Modi টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে কে নির্বাচিত হন? কংগ্রেস নেতা Rahul Gandhi. Paris Olympic Games দু হাজার চব্বিশ তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? প্যারিস, ফ্রান্সে। তেত্রিশতম তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের সময়কাল ছাব্বিশ জুলাই থেকে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? চোদ্দো থেকে তিরিশ জুলাই দু হাজার আঠাশ সালে। চৌত্রিশতম অলিম্পিক অনুষ্ঠিত হবে জুলাই দু হাজার আঠাশ সালে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক গেমসে প্রথম পদক লাভ করে কোন দেশ? কাজাখস্তান। দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক গেমসের প্রথম স্বর্ণ লাভ করে চীন। দুই হাজার চব্বিশ সালে তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকে সর্বাধিক পদক লাভ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে স্বর্ণজয়ী শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, চল্লিশটি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ ম্যারাথনে পুরুষ চ্যাম্পিয়ন হন তামিরাত তোলা ইথিওপিয়ার। প্যারিস অলিম্পিককে কজন বাংলাদেশে অংশগ্রহণ করে? পাঁচজন। ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশ দু হাজার বাইশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয় কোন স্টেডিয়ামে? আল বাইত স্টেডিয়াম, আল খর, কাতারে। দুই হাজার বাইশ সালে আঠারো ডিসেম্বর ফিফা ফুটবল বিশ্বকাপ ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? লুসাইল স্টেডিয়াম, লুসাইল, কাতারে। বাইশতম ফিফা ফুটবল বিশ্বকাপ ফুটবল কতটি দল অংশগ্রহণ করে? বত্রিশটি। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশ প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? কাতারে। এই এশিয়ার দ্বিতীয় বিশ্বকাপ। এর আগে দুই হাজার দুই সালে জাপান ও দক্ষিণ কোরিয়া প্রথম এশীয় দেশ হিসেবে সতেরোতম ফিফা বিশ্বকাপ আয়োজন করে। বিশ্বকাপ ফিফা বিশ্ব প্রথম ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে উরুগুয়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রথম ফিফা বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন হয় হচ্ছে উরুগুয়ে, রানার্স আপ আর্জেন্টিনা। এ পর্যন্ত ফিফা বিশ্বকাপ ফুটবলে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ব্রাজিল, পাঁচবার। দুই হাজার বাইশ সালে ফিফা বাইশতম ফিফা ফুটবল বিশ্বকাপ ম্যাচ কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? কাতার বনাম ইকুয়েডরের মধ্যে। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় কাতার এবং ইকুয়েডরের মধ্যে। উক্ত ম্যাচে দুই শূন্য গোলে ইকুয়েডর বিজয়ী হয়। দুই হাজার বাইশ সালে বাইশতম ফিফা বিশ্ব ফিফা ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, রানার্স আপ ফ্রান্স। উক্ত খেলায় ট্রাইব্রেকারে চার দুই গোলে জিতে আর্জেন্টিনা। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করে ক্রোয়েশিয়া এবং চতুর্থ স্থান অর্জন করে মরক্কো। তৃতীয় স্থানে থাকে ক্রোয়েশিয়া, চতুর্থতে থাকে হচ্ছে মরক্কো। এখন পর্যন্ত আর্জেন্টিনা মোট কতবার বিশ্বকাপ জিতেছে? তিনবার, উনিশশো আটাত্তর, ছিয়াশি এবং দুই হাজার বাইশ। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রথম কোন দেশে ফিফা বিশ্বকাপ ফুটবল সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করে? উত্তর আফ্রিকার দেশ মরক্কো। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপের গোল্ডেন বল সেরা খেলোয়াড় পুরস্কার লাভ করে লিওনেল মেসি আর্জেন্টিনার। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপের গোল্ডেন বুট অর্থাৎ সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় পুরস্কার লাভ করে কিলিয়ান এমবাপ্পে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।